এই যে ক্যাকটাসের ওপরে বসানো ভাই, তুমি আমাকে কেন নেমন্তন্ন করলে না একটু বলো তো? কেন তুমি আমাকে নেমন্তন্ন করলে না? ওই সবাই বলে তাই আমি কুপায়া, আমার মুখ দেখলে দিন খারাপ যায় তাই আমি শুভ কাজে হাত দিতে পারবো না, শুভ কাজে যেতে পারবো না তাই এই জন্যই কি তুমি আমায় নেমন্তন্ন করোনি? সবার মুখ থেকে আমাকে একটা কথা শুনতে হচ্ছে, কি রে তোর ক্যাকটাস ভাই তোকে নেমন্তন্ন করেনি? এটা কিন্তু তুমি ঠিক করলে না। তোমার বউ আমাকে বারণ করেছে নাকি মরকট ভাই, না সরি ক্যাকটাস ভাই, ও ক্যাকটাস ভাই, তুমি তো আমাকে ক্যাকটাসের উপরে বসিয়েছিলে, তোমার তোমার ওই যে আম, নোড়ার ওপরে আমায় বসিয়েছিলে, কেন আমায় নেমন্তন্ন করলে না? আমার বাচ্চা কাচ্চা হয়নি তাই এরকম করলে তুমি আমার সাথে করতে পারলে? আমার আমার মন মেজাজটা তুমি ভেঙে দিতে পারলে? এইভাবে এইভাবে ভেঙে দিলে, তুমি আমায় নেমন্তন্ন করলে না, একটা তো নেমন্তন্ন করতে পারতে। ভীষণ কষ্ট পেলাম, ভীষণ মন খারাপ হলো আমার, ভীষণ। সবাই আমাকে দুচ্ছাই করছে, দেখ তোর ক্যাকটাস ভাই, নোড়ার ভাই তোকে নেমন্তন্ন করলো না, তুই অশুভ তো তাই তোর মুখ দেখলে দিন খারাপ যায়, শুভ কাজে তোকে লাগে না। তুমিও প্রমাণ করে দিলে আমাকে শুভ কাজে লাগে না, তুমিও প্রমাণ করে দিলে আর সবার মতো তুমিও এরকম। হ্যাঁ, তোমাকে সবাই মরকট বলে, হুম, আমিও তোমাকে বলতাম, কিন্তু এখন তো তোমাকে নোড়া ভাই বলি, ক্যাকটাস ভাই বলি। তুমি আমাকে নোড়ার ওপরে বসিয়েছিলে, তোমার নোড়া নিয়ে আমি ঝুলতাম, তুমি আমাকে নেমন্তন্ন কেন করলে না? হ্যাঁ, সবার কাছে আমাকে ছোট করলে, আমি অশুভ কাজে যেতে পারি না বলে তাই আমার লাস্টে এটাই। আমার ভীষণ খারাপ লাগলো, ভীষণ খারাপ লাগলো। তুমি এটা আমার সাথে করতে পারলে? হ্যাঁ, আমাকে নেমন্তন্ন করলে না গৃহপ্রবেশে, এটা কিন্তু ঠিক হয়নি। আমার বাচ্চা কাচ্চা নাই বলে আমাকে সবাই এরকম করে। আমি লোকের বাচ্চা টেনে কথা বলি কেন জানো? আমার বাচ্চার নেই, আমি তো বুঝি আমার কত জ্বালা, আমার লোকের বাচ্চা সহ্য হয় না। আমার নিজের বাচ্চা যখন নেই, আমি কারোর বাচ্চাকে আমি দেখতে পারি না, সেটা তো তুমি জানো মরকট, না সরি ক্যাকটাস ভাই।
সত্যি রে, তোকে নেমন্তন্ন করলো না, এটাই বিশ্বাস কর। সবাই যেটা ভাবে না মরকট আর মরকটের বউ সেটাই ভেবেছিল রে, বিশ্বাস কর। পুতনা রাক্ষসী ঠাকুরনগরের ডাইনি প্যাকাটি, বিশ্বাস কর। ইস কি অবস্থা, আমার না খুব কষ্ট হলো রে, তোকে নেমন্তন্ন করেনি, ভীষণ বুকে ব্যথাও লাগলো, ব্যথাওতে না আমি ধরে রাখতে পারছি না বাবারে। যাকে কিনা নোড়ার ওপরে বসালো মরকট, যাকে কিনা ক্যাকটাসের ওপরে বসালো, তারপরে তার সাথে পীড়িত হলো, তাকে নেমন্তন্ন করেনি গৃহপ্রবেশে, সেও যায়নি। কেন কেন? হুম, ডাল মে তো কুছ কালা হে, থোড়া নেই হে, পুরাই কালা হে বন্ধুরা, বুঝেছো? আগে আগে হোতা হে ক্যা, দেখতে থাকো, অনেক কিছু রাজ খুলবে। সব নেংটি পুংটিগুলোকে নিয়ে এসেছিস না আমাদের পেছনে লাগাবার জন্য, তোদের লেভেল তোদের অকাত তোরা বুঝিয়ে দিয়েছিস, তোরা কোন লেভেলে যেতে পারিস ভাই কুচবি। ভগবান এদেরকে একটু সুবুদ্ধি দাও, ভগবান সুবুদ্ধি দাও। সবাইকে তো ওই ওর পটি খাওয়ায় না, পটি বলে আমার পটি খেয়ে যা, আমার পটি খেয়ে যা। ভগবান তুমি সত্যি ওকে এমন পটি পেটে ভরে দিয়েছো, একটা ডেলাও বার করতে পারছে না। হে রাধে গোবিন্দ, জয় রাধে রাধে গোবিন্দ গোবিন্দ। বাড়িতে একটা গোপাল আছে, সেই গোপালের কখন সেবা করে, কখন শয়নে দেয়, কখন চেতন করে কে জানে ভাই, কখন ভোগ রাধে কে জানে ভাই। সত্যি সকালবেলায় উঠে মাছের ঝোল ভাত খেয়ে গোপালের সেবা করে। চলো, এই কারণেই না মরকটের বউ আর যা হোক বুঝে গেছে, মরকটের বউ এটুকু জানে যে এরা সব ঠিকই বলে, এই অপায়া যদি আমার বাড়িতে আসে, বাবা গো বাবা, আমার বাড়ির ছাদটা না ভেঙে পড়ে যায়। ওই জন্যই অপায়াকে না গৃহপ্রবেশে নেমন্তন্ন করেনি। ভালোই করেছে, ভালোই করেছে মরকটের বউ, এদিক থেকে ভালোই করেছে, এটাতে আমি খারাপ কিছু বলবো না। নিজের ভালো ভাই পাগলেও বোঝে, মরকটের বউ তো বুঝবেই না। মরকটের বউয়ের কষ্ট করা বাড়ি ভাই, কষ্ট করে বাড়ি করেছে, তো নিজের ভালোটা তো বুঝতে হবে। ধা মানে ছাদটা যদি ধপাস করে ভেঙে যায়, আহারে কষ্টের, ওই অপায়া যখন পা দেবে, না না না, এটা ভালো করেছে, একদম ঠিক করেছে। না গো মরকটের বউ, তুমি খুব ভালো কাজ করেছো, এটার জন্য তোমাকে আমি অনেক স্যালুট জানাই। ঠিক করেছো, ঠিক করেছো, অপায়াকে ডাকোনি। তো চলো বন্ধুরা, ভিডিওটা এটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো।